হ্যালো
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
লিটন, রাজশাহী তোমার এত করে বললাম, ইউনিভার্সিটিতে এখন শিবির ঢুকে গেল,
হ্যাঁ, আমরা এখন রাজশাহীতেই জিরো পয়েন্টে আমাদের পার্টি অফিসের অবস্থানে, ওই এখানে যারা ছিল তাদেরকে সরাই দেওয়া হয়, তারা চলে গেছে। এখন বিশ্ববিদ্যালয়ের ওইদিকে চলে গেছে ওরা, শহরটা আমাদের হাতেই আছে।
শহর আছে কিন্তু ইউনিভার্সিটি তো ওরা দখল করবে।
ইউনিভার্সিটি থেকে প্রশাসনকে আমরা বারবার বলছি একটু লাগবে, তাদের সহযোগিতা লাগবে, সেটাও থেকেও তাদেরকে মানে ই করা যাবে।
তাহলে দিয়েছি কি বলে
ডিআইজি, আমি পুলিশ কমিশনার তো নাই, তাই অ্যাডিশনাল পুলিশ কমিশনার, বিভাগীয় কমিশনার, ডিসি, র্যাব সবাইকে জানিয়েছি, তারা একটু স্লো যাচ্ছে, আমি বুঝলাম না কেন। আপনি
এখন কি রাজশাহী ইউনিভার্সিটির সর্বশেষ খবর?
সর্বশেষ খবর এখন যে ওরা এই আমাদের আশেপাশে কোথাও সেভাবে জমায়েত এখন করে নাই, চলে ব্যাক করে গেছে ক্যাম্পাসে। ক্যাম্পাসটা ওদের হাতে চলে চলে আছে, এখন আছে। সেখানে ভাইস চ্যান্সেলর ঢাকাতে আছেন, উনি রওনা হয়েছেন। সে আসলে আমরা মিলে মিলিত হয়ে ওখানে একটা অ্যাকশনে যেতে হবে।
ক্যাম্পাসটা ওদের এখন কন্ট্রোলে।
এখন ওরা ওদের সংখ্যা অনেক বেশি, ওরা ওখানে আছে। আমাদের ছাত্রলীগ ওদের সঙ্গে প্রথম দফা লড়াই করেছিল, একটু গেছিল, একটু এখন সমস্যা আছে। আমরা আবার ইয়ে করছি, প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছি আবার।
তুমি ওই সিটি এবং আশেপাশের জেলা, চাপাই, নওগাঁ এইসব জায়গা থেকে লোকজন এনে পারা যায় না ছাত্রলীগ আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারা যাবে।
তাহলে একটু দেখো ক্যাম্পাসটা পুনরুদ্ধার করো।
জি জি ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
জি।